হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরিফ হাসান শুভ, আরিফ ইলেকট্রিক মিডিয়া অ্যান্ড পাইপ ফিটিংসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো একতলা একটি বিল্ডিংয়ের ছাদে কীভাবে পাইপ পালাতে হয়, কীভাবে আমরা কতটুকু পাইপ লাগাইছি আর কতটুকু দূরে দূরে আমরা সুইচ বোর্ডের লাইনগুলো দিতে হয়, এসির লাইনগুলো দিতে হয়।
তো এই হচ্ছে আমাদের বিল্ডিংয়ের যেই মেন ইয়েটা, এটা হচ্ছে আমাদের যে বারান্দাটা রয়েছে। তো আমরা বারান্দার মধ্যে তিনটি পয়েন্ট দিয়েছি, যেহেতু আমাদের একটি ঝুল বিম, তো আমরা ভ্যান দিয়ে লাইনটি নামিয়েছি। তো এটা হচ্ছে আমাদের মেন রুম রয়েছে, হল রুম যেটা। তো এটার মধ্যে আমরা মাঝখানে একটা ফ্যান দিব আর চারিদিকে আমরা চারটি লাইন নামিয়ে রাখবো। যেহেতু প্রত্যেকটি রুমে আমরা চার ওয়ালে চারটি লাইন নামিয়ে রাখবো। তো এখান থেকে আমাদের যে হল রুমের যে লাইনটা, যেটা গেস্ট রুম বলা হয়, তো এটা থেকে আপনার সরাসরি এসডিবিতে লাইনটা চলে যাবে। তো এটা হচ্ছে আমাদের একটি ওয়াশরুম, ওয়াশরুম থেকে আমাদের যে লাইনটা এক্সস্ট ফ্যানের লাইন যাবে, তারপরে আমাদের মেন লাইন যেটা যাবে। তো আমাদের ওয়াশরুমের মাপ হচ্ছে আমাদের ফার্স্ট ফিট বাই ছয় ফিট। তো এটা হচ্ছে আমরা বাইরের একটি কানিসের লাইট দিয়েছি, যেহেতু ওয়াশরুমের জন্য আমরা ফানির লাইন ঢোকানোর জন্য ফাইভ দিয়ে দিয়েছি। তো এখান থেকে আমাদের রুমের লাইন থেকে আমাদের কর্নারে যেই ছাদের কর্নারে, তো এখানে একটা বাল্ব দিয়ে দিচ্ছি লাইটের লাইন। তো এটা হচ্ছে আমাদের একটি ফ্যানের লাইন, যেহেতু আমরা ফ্যান হুক ইউজ করছি এখানে, মাঝখানে ফ্যান, তারপরে সাইডে হচ্ছে আমাদের লাইট। তো এটা আমরা প্রত্যেকটি ফয়েনের গোড়ায় আমরা সিলেকশন দিয়ে রেখেছি, যেহেতু আমাদের ফয়েনটা মিস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
হ্যাঁ, ভালো না ফাইলে দেশে একটা মানুষের ছাদ আছে।
যে যখন সিলেকশন দিব আমরা তখন ফয়েনগুলো মিস হয় না, সচরাচর খুব কম থাকে সম্ভাবনা মিস হওয়ার। তারপরে যেহেতু আমরা যেভাবে কাজটি করি আসলে মিস হয় না বললেই চলে, যেহেতু আমরা খুব ভালোভাবে কস্টিং মেরে তারপরে আমরা যেহেতু ইলেকট্রিক কাজ, যেহেতু ঢালাই হবে, এখানে খুব সেন্সিটিভভাবে কাজটি করতে হয়, যেহেতু কোনো প্রবলেম না হয় ভবিষ্যতে। ভবিষ্যৎ বলতে যখন আমরা পরিষ্কার করতে হবে এই প্রবলেমটা আমরাই ফেস করতে হবে। যখন আমরা ছাদটা ক্লিয়ার করতে যাব, তার টানতে যাব, তখন যদি আপনার তার না যায় তারপরে এটা আমাদের সমস্যা। তো আমাদের এখানে হচ্ছে এসডিবিটা, যে আমরা যেই বিল্ডিংয়ের মধ্যে যে এসডিবিটা লাগাই, এটা হচ্ছে আমরা যেহেতু একটা সিঁড়ির নিচে দিতাম, এখন আর সিঁড়ির নিচে দিই না, আমরা যেহেতু একটা কর্নারে দিচ্ছি ডাইনিং প্লেসের সামনে, যেহেতু চোখে পড়ে সবার, যে কোনো একটা সমস্যা হইলে যেহেতু বুঝতে পারে।
মেন লাইন দে
তো এটা হচ্ছে আমাদের মেইন লাইন, যেটা সিঁড়ির নিচে দিয়ে আমরা নামিয়ে নিয়ে যাব আমরা এমসিবি লাগানোর জন্য। তো এটা হচ্ছে আর একটি বারান্দা, যেহেতু এই বিল্ডিংয়ের মধ্যে দুটি বারান্দা রয়েছে, দুটি টয়লেট রয়েছে, একটি কিচেন রয়েছে, তারপরে হচ্ছে এমনি পাঁচটি ডাইনিং সহ পাঁচটি রুম রয়েছে। তো এটি হচ্ছে আমাদের একতলা একটি বাড়ির যে কাজ, সেটা আপনাদেরকে দেখালাম।
এরিয়া একটু ভিতরে ব্লক জাম্বো।
এটা হচ্ছে আমাদের মেইন লাইনগুলো এখান থেকে আউট হয়েছে, যেহেতু আমরা প্রত্যেকটি লাইনে আলাদা টানার চেষ্টা করছি ইনশাল্লাহ, মানে কোনো তারের সাথে কোনো কোনো রুমের সাথে কোনো রুমের জন্য অ্যাড না থাকে। যেহেতু আমাদের টোটালি আমরা আটটি লাইন আলাদা আলাদা টেনে ফেলছি, যেহেতু কোনোটার সাথে কোনোটা সম্পর্ক না থাকে আর কোনো মানে সেকেন্ড টাইমে কোনো সমস্যা না হয় আমাদের কাজগুলো করতে, এই জন্য আমরা সম্পূর্ণ লাইনগুলোই আলাদা টানছি। তো এই হচ্ছে একটি একতলা বিল্ডিংয়ের ছাদের কাজ। তো যেভাবে প্রপারলি করলে ভালো হয় এভাবে চেষ্টা করছি। আসলে টাকা অ্যামাউন্ট দেখে আসলে কাজের ইয়ে অনেক সময় নির্ভর করে।
কারণ আমার কাজের উপরে ডিপেন্ড করবে আপনার অ্যামাউন্টের, আবার অ্যামাউন্টের উপরে ডিপেন্ড করবে আপনার কাজের। আপনি যদি ভালো কাজ করাতে চান, আসলে ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে ভালো কাজ করাতে চান, ভালো কাজ করাতে হলে আপনার কিছু অ্যামাউন্ট বেশি লাগবে।
না আড্ডু না আর কত করে স্টোর ব্যান্ডি লাগাইছে চিন্তা কর।
তো এটা হচ্ছে সিলেকশন দিয়ে দিচ্ছি আমরা, যেহেতু আমাদের এসডিবিতে যেন পয়েন্ট মিস না হয়, যেহেতু এটা আমরা মাদারবোর্ড বলা যায়, মানে পুরো বিল্ডিংয়ের সম্পূর্ণ লাইনগুলো এখানে আসবে।
এ নয় তো আমার সময় সুন্দর লাগে। এনো আর ওই মেন লাইন
তো আমরা কিছু কিছু অংশে সিলেকশন দিয়ে দিচ্ছি, মানে অল্প করে, যেহেতু আমাদের কোনো প্রবলেম না হয়, বোঝা যায় যেহেতু এখানে একটা পয়েন্ট রয়েছে, তো এই জন্য। তো আপনারা ভালো মিস্ত্রি দিয়ে কাজ করবেন, ভালো কাজ করাবেন, এটাই।